আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম মশলা ছাড়া সুস্বাদু পেঁপের ঘন্ট রান্নার রেসিপি। এই রান্নাটি শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং খেতেও অনেক বেশি মজা। এটি রান্না করতে কোনো মশলার প্রয়োজন হয় না, তারপরেও এটি খেতে এত মজা যে কখনো খাননি সে কখনো এর স্বাদ বুঝবেন না। যে কখনো পেঁপে পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি পেঁপে নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে এই রকম টুকরা করে কেটে নিব। আমি এটি একটু মোটা করে কেটে নিয়েছি। এরপর একটি প্রেসার কুকারে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি, আরও দিব ছয় সাতটি কাঁচামরিচ ফালি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। এরপর প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দুই তিনটা বাসি দিয়ে নিব। আপনারা চাইলে কড়াইতে দিতে পারেন। প্রেসার কুকারে দিলে অনেক শর্ট টাইমে রান্না হয়ে যায়, এই কারণে প্রেসার কুকারে দিয়েছি। তারপর প্রেসার কুকারের মুখ খুলে গেলে এটিকে বাগার দিয়ে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিব সামান্য একটু আস্ত জিরা, দুইটি তেজপাতা, দুইটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি। এরপর সব কিছু একসঙ্গে ভেজে নিব। এটি এমনভাবে ভাজতে হবে যতক্ষণ সুন্দর একটা কালার না আসে। যখন সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে তখন সিদ্ধ করা পেঁপে দিয়ে দিতে হবে। এরপর সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। যদি পেঁপেটা মিষ্টি না হয় তাহলে এর মধ্যে দিতে হবে এক চা চামচ চিনি। এটি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই রান্নাটি এত সুন্দর একটি ফ্লেভার বের হবে, এটি দিয়েই এক প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। যারা এইভাবে রান্না করে কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। এটি ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারবেন।
আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।